আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি আলম এন্টারপ্রাইজে। দীর্ঘ একটা সময়ের পরে আমরা আবারও কিন্তু FUTURA ব্র্যান্ডের ফুল কুকিং সিরিজটা নিয়ে হাজির হয়েছি। আমি যদি ভুল না করি 6 মাসের উপরে মানে আমরা একসাথে এত প্রোডাক্ট দেখাইতে পারি না, পারছি আলম ভাই?
জি না।
তো নতুন করে কি আমাদের শিপমেন্ট আসছে?
হ্যাঁ, নতুন কিছু কোয়ালিটিও চেঞ্জ আসছে, লুকিং চেঞ্জ আসছে কিছু।
আচ্ছা, সো সেইটারই আপডেট দিতে চলে আসছি আলম এন্টারপ্রাইজ থেকে।
জি,
সরাসরি চাইলে আপনারা চলে আসতে পারেন শপটিতে, দোকান নাম্বার 56, 63 এবং 57।
57।
সো এই তিনটা শপই কিন্তু একদম পাশাপাশি। এখানে প্রোপাইটারের দুটো নাম্বার আছে, শপ কন্ট্যাক্টের দুটো নাম্বার আছে। আমি ভিডিওতে যে কোনো দুটো নাম্বার দিয়ে দিব, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে অনলাইনে 64 জেলায় কেনাকাটা করতে পারবেন। তবে হ্যাঁ, ইদানিং আমাদের ভিডিও কারচুপি হচ্ছে, যার কারণে আমরা ক্লিয়ার করে দেই। অবশ্যই অবশ্যই টাকা অ্যাডভান্স পাঠানোর আগে ভিডিও কল দিয়ে চেক করে নেবেন। আলম ভাই আসসালামু আলাইকুম।
আসসালাম আপু, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি ভাইজান, কি অবস্থা?
আছে, আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে, আমরা তো অ্যাড্রেসটা বলেই দিলাম, প্রোডাক্টে চলে যাই যেহেতু সময় খুব কম আমাদের।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তো আমরা আসলে FUTURA নিয়ে 12 মাসে আলম ভাই কাজ করে থাকে কন্টিনিউ, যেহেতু আমরা এটা হোলসেলের সাথে জড়িত, তো মোটামুটি কিছু চেঞ্জ আসলে আমাদের ভিডিওগুলো আপডেট দিতে হয়।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ
যেরকম এটা খুব খুব সামান্য বা ছোট প্রোডাক্ট, কিন্তু এটা বেশি কাজের জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এত চাহিদা আমাদের এভরি ভিডিওতে থাকে।
এটা এত পরিমাণ বিক্রি হয়, মানুষে বলবে যে ছোট, প্রত্যেকটা ভিডিওতে আমাদেরকে এটা দেখাইতে হয়।
হ্যাঁ, হুম
এটা আপনার ফোড়ন বাগার, একটু একটু পেঁয়াজ ভাজতে পারলেন, একটু জিরা ভাজতে পারলেন, প্রত্যেকটা ফ্যামিলি রেগুলার কাজের জন্য লাগে।
হুম, তারকা প্যান,
হার্ড অ্যানোডাইজ FUTURA ব্র্যান্ড এবং তারকা প্যান, এই খোদাই করে লেখা আছে।
হুম,
এটা প্রাইসটা বরাবর দিচ্ছি আমরা 1200 টাকা।
এটা কি 2 কাপস?
বাংলাদেশের 2 কাপ, যে কোনো জেলা থেকে যে কোনো নিতে চাচ্ছেন 1200 টাকা।
আচ্ছা, ওকে,
সেম FUTURA এবং হকিংসটা মাদার কোম্পানি, দুইটা ব্র্যান্ড করছে মার্কেটে।
হ্যাঁ, মাদার কোম্পানি একই।
এটা স্টেনলেস স্টিল, এটাকে বলে 3 কাপ।
হুম, হ্যাঁ,
তো এটার প্রাইসটা রাখতেছি আমরা বরাবর 1800 টাকা। তো এই ছিল আমাদের দুইটা খুব গুরুত্বপূর্ণ জিনিসের এবং রেগুলার চলার মতো জিনিস।
1800 টাকা, কাজের জিনিস। ইয়েস, তাওয়া,
তো এরপর আমরা চলে যাচ্ছি তাওয়ায়। তাওয়াটা দৈনন্দিন প্রত্যেকটা ফ্যামিলিতে দরকার। এই জিনিসটা আমরা যেটা বিক্রি করি সেটা হলো আমাদের এখানে এই কাঁথাটা উঠানোর জন্য এটাকে আমরা বলি ধোসা তাওয়া।
হুম, দোসা, হুম, এভরিথিং।
এবং রুটি, পরোটা, ধোসা, ডিম ভাজা, আপনার গিয়ে একটু বেগুন ভাজা, যেটা করেন সেটা আপনার উপর নির্ভর করে।
হুম হুম হুম,
এটা নিলে যেহেতু রুটি করতে হবে, রুটি ধোসা করতে হবে, এরকম কোনো কথা না।
না না, এমন না। ইয়েস,
এটার প্রাইসটা রাখতেছি আমরা 2800 টাকা।
হুম,
আচ্ছা, এটার প্রাইসটাও রাখতেছি 2800। এটার কারণ যে ভাই এটা কার করা 2800, এটা প্লেন 2800 না, এটা থিকনেসটা অনেক মোটা।
এটা কিন্তু অনেক ঠিক। হুম, এটা অনেক ভারী, অনেক ভারী, বাপরে বাপ।
যদি দোকানে কোনো আপু ভাইয়েরা আসে তারা ওয়েটটা দেখলে বুঝতে পারবে।
আর সবচেয়ে বড় কথা কি জানেন, ফিউচারের প্রত্যেকটা প্রোডাক্টস না ওদের থিকনেসের পরিমাণটা পর্যন্ত দেওয়া আছে 6.35 মিলিমিটার থিক এটা, আর এটা কিন্তু 4.88 মিলিমিটার থিক, তাহলে বুঝতে পারতেছেন 2800 টাকা।
হ্যাঁ, ফর এটা তো দুটার প্রাইসটা আমরা রাখতেছি 2800 টাকা। এরপর আরেকটা জিনিস আছে কার্ভ করার মধ্যে ইন্ডাকশন বেস, যাদের গ্যাসের প্রবলেম বা পুরনো ফ্ল্যাট বা নতুন ফ্ল্যাট, তারা গ্যাসের লাইন পাচ্ছে না, তো এই সমস্ত ফ্যামিলির জন্য আমরা ইন্ডাকশন রাখতেছি 2800 টাকা।
ও হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিক চুলা, সিলিন্ডার,
আচ্ছা, এরপর 2800 টাকার মধ্যে যদি আমরা চলে যাই আবার যে কাদা ছাড়া, সেই ক্ষেত্রে আবার আমরা 2600 টাকাও দিতে পারি।
ওকে ফাইন, হুম, ওকে।
তো এই ছিল আমাদের ফ্রাই প্যানের, মানে তারকা প্যানের পরে এটা তাওয়ার হলো 4টা সিরিজ,
আচ্ছা, এই 26 সিএম হচ্ছে এইটা।
সব 26।
ও সবই 26, সব 26 সিএম এর মাপ।
এখানে বিষয়টা কি হচ্ছে আপু, আমি বলি, অনেকে আপুরা ভাইয়েরা ফ্যামিলিতে বয়স্ক খালাম্মারা তারা বলে যে একটু বড় চাই।
হুম
আপনি 10 ইঞ্চি, আমি কিন্তু বড় বড় মেপে দেখাই 26, আপনার রুটিটা হবে 7 থেকে 8 ইঞ্চি।
হুম, এর চেয়ে বড় তো আর রুটি হয় না আসলে। হ্যাঁ, হুম,
তো এটা হলো স্ট্যান্ডার্ড সাইজ। দেখেন আমরা হোলসেল করার জন্য প্রোডাক্ট আনতে পারি।
হুম
আমি যদি আজকে 12টা তাওয়া এনে আমাকে 1 বছর লাগবে বিক্রি করতে, তাহলে আমার টাকাটা ওয়েস্টেজ পড়ে থাকবে, যার জন্য আমরা বড় মাল ইনভেস্ট করি না।
হুম হ্যাঁ, আমরা রানিং সাইজগুলোই আসে
আচ্ছা, এরপরে চলে যাচ্ছে আপনার একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা ঢাকনা সহ প্লাস ইন্ডাকশন বেস দেওয়া আছে, হ্যাঁ, 25 cm।
অবশ্যই ঢাকনা সহ। ও ঠিক আছে, 25 cm, এটা 4.06 mm ঠিক।
হ্যাঁ, তো এটার মধ্যে আবার আমরা মেপে দেখাই বরাবর।
হুম
এখানে আমি সিএম এ যদি দেই 25, ইঞ্চিতে যদি দেই 10, তো এটার প্রাইস রাখতেছি বরাবর আমরা 3500 টাকা, 3500 টাকা।
হুম 10, 3500 টাকা, 25 cm।
হ্যাঁ, তো এই ছিল আমাদের এটা।
আচ্ছা
এরপর আমরা চলে যাই বেলিহারিতে।
আচ্ছা,
বেলিহারিটার একটু আউটলুকিংটা আমরা বক্স থেকে দেখাই, আসলে আমাদের জায়গার জন্য অত বড় ডিসপ্লে করা সম্ভব হয় না।
হ্যাঁ, না, হুম, আচ্ছা,
এই যে বেলিহারিটার লুকিং, 4 লিটার ইন্ডাকশন বেস, এরকম বক্সে পেয়ে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল বক্সে পেয়ে যাবেন। তো এটা আমরা দেখাচ্ছি, হ্যাঁ এটা আমরা দেখাচ্ছি 3 লিটার, এই যে খোদাই করে লেখা আছে 3 লিটার।
যেটার যে সাইজের বক্স সেই অনুযায়ী পেয়ে যাবেন। আচ্ছা, আমরা মুখে বলবো না, প্রত্যেকটা লেখা থাকবে।
হ্যাঁ, আচ্ছা, এরপর আবার দেখাচ্ছি এটা 4 Litre, 4 litre 3 litre, মুখের মাপটা সেম সেম, ডিপটা বেশি, গভীরতাটা বেশি।
4 litre. আচ্ছা, ওকে, হ্যাঁ, যদি সিএম এর মাপে মুখে ধরা হয় তাহলে দুটারই মাপ এক আসবে।
এই যে দেখেন এটা 3, এটা হাইটটা বেশি গেছে, সেম, হ্যাঁ, তো শুধু গভীরতাটা বেড়ে গেছে।
আচ্ছা,
আচ্ছা, এরপর চলে যাচ্ছে আমরা 4 লিটারের জায়গায় 5 লিটার।
5 লিটার,
এই হলো আমাদের 5 লিটার। ভাই, এটা অনেক কাস্টমার অনেকদিন রিকোয়েস্ট করছে আপু যে কেন আসতেছে না, কেন দিতে পারতেছেন না।
এটা আবার একটু ছড়ানো হয়েছে এই সাইজটা। হুম
আমরা 1 বছর আগে ইন্ডিয়ান টাকা ভ্যালুয়েশন, বাংলা টাকার এক্সচেঞ্জ আমরা পেতাম অনেক বেশি, এটা দিন দিন কমে যাচ্ছে।
হুম, একদম।
যারা ব্যবসা করে ইন্ডিয়ার সাথে, যারা ইন্ডিয়া ট্যুরে যায়, মেডিকেলে যায়, তারা বলতে পারবে যে কেন আমরা প্রোডাক্ট গ্যাপ দিয়ে দিচ্ছি।
হুম হুম
আসলে এখন টাকার এক্সচেঞ্জ এটা পোষাচ্ছে না।
হুম
তো আমরা এটা কিন্তু আপু আপনার ভিডিওতে প্রত্যেকটা কাস্টমারকে চ্যালেঞ্জ করে বলি যে আপুর ভিডিওতে 2 বছর আগেও কিন্তু এটা আমরা 5000 বিক্রি করছি, আজকের ভিডিওতে আমরা 5000 রাখতেছি।
হুম হুম হুম, মানে ভাইয়ের কথা হচ্ছে আপু আমার পক্ষে যত দিন পর্যন্ত সম্ভব আমি প্রোডাক্টের প্রাইস ইনক্রিজ করতে চাই না।
হ্যাঁ, না এটা কি হয়, কাস্টমার মাইন্ড চেঞ্জ হয়ে যায়, কেন দাম বাড়লো সে নিবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা বলি এখন আমরা দিচ্ছি লস দিয়ে না, মানে মুনাফার অংশটা কমে যাচ্ছে, লাভটা আমাদের কমে যাচ্ছে, আমার কাস্টমার ঠিক থাক।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরেকটা জিনিস আপু, এই যে জিনিসটা খুব কাছ থেকে দেখাই, অনেক আপুরা যারা পুরনো তারা জানে, যারা নতুন তারা জানে না, এগুলো কিন্তু ঘষা মাজা করলে ননস্টিকের মতো কিন্তু এগুলো কোনো ওঠার কিছু নাই।
হুম হুম, কিছুই হয় না, কারণ হার্ড অ্যানোডাইজ পুরো একটা ইয়া।
হ্যাঁ, এই জন্য এই জিনিস ব্যবহারটা করবেন কেন, হার্ড অ্যানোডাইজটা কেন ব্যবহার করবেন, হার্ড অ্যানোডাইজটার কাজটা কি, ডক্টর কি বলে, এটার কাজটা হলো যে আপনার যে ডক্টররা বলবে যে নন স্টিকের যে কোটিংটা খাবার সাথে উঠে যাচ্ছে, যাদের থাইরয়েড আছে, ডায়াবেটিস আছে, ক্যান্সার আছে, তাদের জন্য ওই ধরনের প্রোডাক্টগুলো রিস্ক আছে।
হুম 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 হুম
তো এখন আমরা হার্ড অ্যানোডাইসে 100% হাইজিনিক্স, এই ধরনের কোনো রিস্ক নাই।
হুম,
তো এই জন্য আমরা হার্ড অ্যানোডাইসটা নেব এবং হার্ড অ্যানোডাইসের মধ্যে আমরা সাইজগুলো দেখাই দিচ্ছি একটু। এই যে সাইজগুলো দেখাই দিচ্ছি, এটা কিন্তু 5 লিটারটা, এটা 5 লিটার, 5 লিটার, এটা 4 লিটার, 4 লিটার, এটা 3 লিটার।
আচ্ছা, 5 লিটার। হুম, এটা হচ্ছে 3 লিটার।
তাহলে আপু আমরা কিন্তু প্রাইসটা কাস্টমারকে চ্যালেঞ্জ করে দিছি।
হুম,
আমাদের পেছনের ভিডিওতে ছিল 2 বছর আগে 5000, 4500, 4500 আর 3 লিটার 4000।
5 লিটার 5000, 4 লিটার 4500, 3 লিটার 4000।
আচ্ছা, আরেকটা বলি, অনেকেই অনেক জায়গা থেকে ভিডিও দেখতে পারেন ভাই, অনেকে বললো যে ভাই আমি 4 লিটার পাচ্ছি, আপনার কত দিচ্ছেন, 5000, 4500, 4000 দিচ্ছেন, 3 লিটারটা 4000 দিচ্ছেন ভাই, 3 লিটারটা আমি 3000 পাচ্ছি।
হুম হুম হুম,
আমি বলবো ভাই তাদেরকে একটু উল্টায় দেখাতে বলবেন, কারণ তারটা ইন্ডাকশন প্লেটটা নেই।
হ্যাঁ, যে ইন্ডাকশন প্লেট করা আছে কিনা। হ্যাঁ,
তারটা ইন্ডাকশন প্লেটটা নেই, যদি সেম প্রোডাক্টটা পান তাহলে নিয়ে নিন।
হ্যাঁ, ওটা আগের পুরনো প্রোডাক্ট। হ্যাঁ
আমি একটু চ্যালেঞ্জ করে জিনিস বিক্রি করি।
হ্যাঁ,
আচ্ছা, এই গেল আমাদের 5000, 4500, 4000।
ইয়েস। আর এটার মধ্যেই একটা যেটা আছে ওই যে বড় বিরিয়ানি হান্ডি।
এর মধ্যে আপু আমরা হ্যাঁ অবশ্যই দেখাচ্ছি, আমরা তো ফ্রাই প্যানটা দেখাচ্ছিলাম, এটা 3500 টাকা বলছিলাম ফ্রাই প্যানটা।
আচ্ছা, এটা 12 লিটার না? হ্যাঁ হ্যাঁ, ফ্রাইং প্যান।
এখন আমরা একটু কড়াইতে চলে যাচ্ছি।
আচ্ছা, কড়াই আগে।
কড়াইতে এই যে সামনে রমজান, প্রত্যেকটা ফ্যামিলিতে এই কড়াইটা, এই যে আমরা সিএম দিছি 22 সিএম, যদি ইঞ্চি মাপে দেয় 8.5 ইঞ্চি, আর লিটারের মাপে দিলে খোদাই করে তারা লিখে দিচ্ছে 1.5।
হ্যাঁ, এই কড়াইয়ের চাহিদা একদম বেড়ে যাবে। 8.5, 1.5 লিটার।
আমি আলম ভাই মিথ্যা বলার কোনো সুযোগ নাই, হ্যাঁ, আর দরকারও নাই।
না, হ্যাঁ,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা বরাবর 2500 টাকা।
2500,
আপনি এরকম একটা স্ক্রিনশট নেবেন, 2500 টাকা। তারপরে আমরা দিচ্ছি এটা, এটা হলো 2.5 লিটার, 2.5 লিটার ইন্ডাকশন বেস।
2500 সবচেয়ে ছোটটা, 1.5 লিটার। হ্যাঁ, 2.5 লিটার কড়া।
এই যে 2.5 লিটার ইন্ডাকশন বেস হার্ড অ্যানোডাইজ, মাজা ঘষা করলে কোনো রিস্ক নাই।
হ্যাঁ,
এটা দিচ্ছি আমরা 3700 টাকা, 3700 টাকা, 3700।
3700। আচ্ছা, তারপরে?
এরপরে দিচ্ছি আমরা 3.75, মানে 3.75 লিটার, 3.75 ইন্ডাকশন বেস, 4300 টাকা।
হ্যাঁ, 4300।
এই ছিল আমাদের এই একটা 4300 টাকা।
আচ্ছা, তারপরেরটা
তারপর একটা দিচ্ছি আমরা 5 লিটার।
5 লিটার, এটা কিন্তু ইন্ডাকশন ছাড়া।
5 লিটারটা একটু খুব আপনারা কাছ থেকে লেখাটা দেখেন, এটা আমাদের বাড়িয়ে বলার সুযোগ নাই, আর বাড়িয়ে বলতেও চাই না। এটা 5 লিটার। তো 5 লিটারটা দিচ্ছি আমরা 5200 টাকা।
5 লিটারের দাম ভাই
আচ্ছা, এরপর আমাদের এখানে আসলে 7.5 লিটার, 7.5 লিটার, এটা খোদাই করে লেখা আছে।
5200 টাকা। সবচেয়ে বড় 7.5 লিটার, এই যে 7.5 লিটার, ঠিক আছে, 36 সিএম,
হ্যাঁ, এটা আপনার রোস্ট, কারি, বিরিয়ানি, খিচুড়ি সব করতে পারবেন।
এভরিথিং।
এটা কিন্তু কড়াই বলতেছি, বাট আপনি যদি চান 10 জন কেন 20 জন লোকের আপনি খিচুড়ি করেন, গরু মাংস করেন, বিরিয়ানি করেন।
হ্যাঁ, এটা হাঁড়ির কাজও হবে।
তো এটা দিচ্ছে আপু আমরা 6500 টাকা। এই ঢাকনাটা এরকম পাবেন, এই 6500 টাকা।
6.5। আচ্ছা আচ্ছা, 7.5 লিটার 6500,
প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, 6500 টাকা। তো 6500, হ্যাঁ, 5 লিটার 5200 টাকা।
5200।
এরপর আপনার 3.75 4300 টাকা, 3.75 4300 টাকা।
4300, 300 টাকা।
এরপরে 2.5 লিটার 3700 টাকা, 2.5 লিটার স্ক্রিনশট নিয়ে নেবেন।
ইয়েস। আর 1.5 লিটারটা মাত্র 2500 টাকা।
1.5 লিটারটা 2500 টাকা। হ্যাঁ, এখন আপু যেটা আমাকে বারবার শুধু ফোর্স করতেছে বড়টা কথা বড়টা, আমরা একটু বক্সের ছবিটা দেখাই।
হ্যাঁ, কারণ এইটা আমার দর্শকদের একটা অন্যরকম।
এই হলো বিরিয়ানি হান্ডি, হ্যাঁ, এই হলো লুকিং।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কোম্পানি দিচ্ছে, আমরা আনবক্সিং করে রাখছি, এখান থেকে দেখাই। ওটা বক্সটা দেখালাম।
আচ্ছা,
এই যে এখানে 12 লিটার লেখা আছে, বিরিয়ানি হান্ডি FUTURA ব্র্যান্ড। ঠিক এটার মধ্যে আপনি যেইভাবে খুশি, যেইভাবে খুশি, হ্যাঁ, এখন মানুষ দুনিয়াতে থাকবে না, আপু না বললেই হয় না।
বিগ বয়, এটা ওঠার কিছু নাই।
ব্র্যান্ডের প্রোডাক্ট কিনলে যে সুবিধাটা, আপনার রিপিটটা দেখেন, 4টা রিপিট, এই হ্যান্ডেলটা দেখেন।
হ্যাঁ,
মানুষ বলবে ভাই একটা হাড়ি 10,000 12,000, কারণটা কি?
এগুলো লাইফ টাইমের।
আমি প্রত্যেকটা কাস্টমারের জন্য বলবো, আপনাদের সময় থাকলে আপনারা আমার দোকানে এসে ভিজিট করে নেন।
হ্যাঁ, হুম
কারণ যখনই বলবেন আপনি একটা হাড়ি কেন 12,000 কেন 10,000, হাতে নিলে আর এই কথাটা বলবেন না।
হুম, বলবেন না যেমন ঠিক। আল্লাহ ভাইয়া দেখি একটু উল্টে কত এমএম ঠিক, 4.06 mm ঠিক, ঠিক আছে।
তো হ্যাঁ, আর আমি আরেকটা কথা বলবো, আপনারা গুগলে যে FUTURA হার্ড অ্যানোডাইজ বিরিয়ানি হান্ডি আপনার ওয়েবসাইটে চেক করেন, এটার কোয়ালিটি মান কি আছে।
এবং এটা হচ্ছে 29 সিএম, 12 লিটার।
আলম ভাইয়ের কথা শুনে কেনার দরকার নেই, আপনারা চেক করে তারপরে কিনেন।
ইয়েস, আচ্ছা আলম ভাই, 12 লিটার বিরিয়ানি হান্ডি এটা কত?
আপু 12 লিটারটা আমরা যেটা পেছনে বিক্রি করছিলাম সেটা হলো কোম্পানি আমাদেরকে দিছিল একটা প্রোডাক্ট নন স্টিক, মানে ওটার ভিতরে নন স্টিক আবরণ করা।
হ্যাঁ। হুম
আমরা লাস্ট বিক্রি করছি ৮,৫০০ টাকা।
হুম
এখন আমাদের হার্ড অ্যানোডাইজ কোম্পানি এটা কেনা বেশি, এখন আমরা বিক্রি করতেছি ৯,৫০০ টাকা ফিক্সড প্রাইস।
হুম আচ্ছা, 9.5।
তবে এখানে একটা কথা, ঢাকার বাইরে চিটাগাং, সিলেট যে কোনো জেলা পর্যায়ের কাস্টমার দোকানদার যারা নিতে চান ব্যবসার জন্য, তাদের জন্য আমাদের ফিক্সড রেট ৯,৫০০। যে কাস্টমার এক পিস নেবে তার জন্য ৯,৫০০। আমরা কিন্তু হোলসেল করে থাকি বরাবর।
হুম
আমার রিকোয়েস্ট একটাই থাকবে কাস্টমারদের জন্য বা দোকানদারদের জন্য, ভাই আমাদের প্রাইসটা বার্গেনিং হয় না, আপনি আমার কথা কোনো মনে কষ্ট নেবেন না।
হুম মানে ভিডিও দিয়ে বা ভাইয়া প্রাইসে বার্গেনিং করে না।
হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ফিক্সড প্রাইসটা থাকবে ৯,৫০০ টাকা।
আচ্ছা ঠিক আছে।
এরপরে চলে যাচ্ছে আপু আমরা ৮.৫ লিটার, ৮.৫ লিটার, এই যে এখানে লেখা আছে 8.5 লিটার, 8.5 লিটার আমরা দিচ্ছি ৬,৫০০ টাকা।
ক্যাসরল। হুম হুম ৬,৫০০।
৬,৫০০-এর মধ্যে এটা ঢাকনাটা আপনি এরকম পাবেন, যেটা কোম্পানি করে পাবেন বলতে কোম্পানি যেরকম করছে।
হুম হুম হ্যাঁ, যেটার সাথে যেভাবে করেছে।
এরপরে আবার আরেকটা আছে 6 লিটার, এই যে 6 লিটার, 6 লিটার, 6 লিটারের মধ্যে কিন্তু ঢাকনাটা করছে সেম।
হুম 26 সিএম,
আচ্ছা, এই ঢাকনাটা যদি আপনার ভিতরে চলে যায়, আপনি যদি চান এটার মধ্যে একটু কাচ্চি করতে পারবেন, আপনি যে কোনো পোলাও, ভাত, খিচুড়ি করতে পারেন, সবজি করতে পারেন।
একদম হার্ড অ্যানোডাইজ। এটা দম বিরিয়ানির কাজ হবে। হুম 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 কোনো ছিদ্র নাই না ঢাকনায়?
আর এটা আপনার 2-4 না, এগুলো কোনো ছিদ্র নাই।
তার মানে এটার মধ্যে খাবার অনেকক্ষণ গরমও থাকবে আলম ভাই।
এটা চুলোর থেকে নামানোর পরে গরম থাকবে, যখন আপনি এটা দিয়ে আটকাই দিবেন ময়দা দিয়ে।
হুম, সিল।
আর বরাবর আবার ঘষে মেজে দেখাই কাস্টমারদের জন্য, এটা দেখাতে হয় কেন আপু বলতে পারে যে আলম ভাই প্রত্যেকটা ভিডিওতে দেখান, আসলে সব দর্শক তো পুরনো না, নতুনও কিছু হয় তাদেরকে জন্য।
না না না, আপনি কোয়ালিটি বোঝানোর জন্য। হ্যাঁ, নতুন দর্শকও যুক্ত হয়। হ্যাঁ,
এই যে দেখেন,
মানে আপনি যেভাবে খুশি ওইভাবে করেন, এটা কোনো অসুবিধা নেই, ওঠার কিছু নাই।
হ্যাঁ এটা কিন্তু আমরা দেখাচ্ছি। প্রথমত আপনার শরীরের জন্য কোনো রিস্ক নেই, 100% হাইজিনিক।
হুম
দ্বিতীয়ত লংজিভিটি বেশি।
হুম
আপনি আজকে বাজার থেকে 1500-2000 টাকা একটা প্রোডাক্ট কিনলেন, 2 মাস ইউজ করলেন, ফেলে দিলেন।
হুম
একটা প্রোডাক্ট ৫,৫০০ টাকা, 10 বছর কেন 20 বছর ব্যবহার করেন, নষ্ট হওয়ার কিছু নেই।
হুম হুম
তো আমাদের প্রাইসটা বরাবর এটা থাকতেছে, আমরা বলে দিচ্ছি, আবার স্ক্রিনশট নিয়েন। এটা আমাদের 6 লিটার ৫,৫০০, ৮.৫ লিটার ৬,৫০০, 12 লিটার ৯,৫০০।
হুম আলম ভাই, এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আপনার যারা দর্শক আছে দেখছে বিভিন্ন জেলা শহর পর্যায় থেকে বা প্রবাস থেকে, তারা কিভাবে কেনাকাটার জন্য আপনাকে অর্ডার দিবে?
আপু আমরা আরেকবার বলে দিচ্ছি, আমাদের ভিজিটিং কার্ডটা আমরা দেখাচ্ছিলাম এবং বলছি অ্যাড্রেসটা, আবার বলি, আপনার অনলাইন প্ল্যাটফর্মে যারা ঢাকার বাইরে জেলা পর্যায় থেকে অর্ডার করবেন তারা মিনিমাম একটা সিকিউরিটি মানি বলতে 500 থেকে 1000 টাকা, বাকি টাকা আপনার হাতে প্রোডাক্ট পাওয়ার পরে দিবেন।
হুম হুম হুম
আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম
তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্টগুলো। আর আরও কিছু প্রোডাক্ট আমাদের অ্যাড আছে, তবে আপনারা এগুলো নেক্সট পাবেন আর কি।
ইনশাআল্লাহ। অসংখ্য ধন্যবাদ আলম ভাই। সো দেখা হবে এই সব থেকে আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।